জানতে চাচ্ছিলাম।
আমার এই মুহূর্তে একটাই ব্যস্ততা, সেটা হচ্ছে আমি অনেক থিয়েটার করছি, থিয়েটারের চর্চা করছি এবং ওই যে একটু আগে যে আমরা যাদেরকে পথপ্রদর্শক বলি, যেমন মিমি আপা, জাহিদ ভাই যেমন বললেন যে চাতক পাখির মতো অপেক্ষা করছি একটা ভালো চরিত্রের জন্য। অন্তরা করেছি নুহাশ হুমায়ুনের, কিন্তু এরপরে খুব সেই রকম মানে চরিত্র পাচ্ছি না, যেটা স্ক্রিপ্ট পড়ছি অনেক, কিন্তু যে চরিত্রটা করলে মনে হবে যে আমার ভালো লাগবে সেরকম চরিত্র যেহেতু আসছে না, সো অপেক্ষা করছি। বাট হতে পারে হয়তো বা সামনে আরও ভালো কিছু কাজ আসবে এবং ভালো চরিত্রের জন্যই অপেক্ষা করছি এবং থিয়েটার করছি। আমার জন্য দোয়া করবেন যাতে আমি নিজেকে আরও বেশি তৈরি করতে পারি চলচ্চিত্রের জন্য।
যেটা বলছিলেন, এটা কি আসলে গল্পের জন্য বিরতি নিচ্ছেন একটু, নাকি আসলে নিজেকে প্রিপেয়ার করার জন্য?
দেখেন, আমি তো চেষ্টা করি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব নিজেকে তৈরি রাখা, এবং সেইটা মানে আমার মনে হয় আমাদের শিল্পীদের সেই জীবন চর্চাটা থাকে যে রীতিমতো প্রতিদিন ভালো সিনেমা দেখা, ভালো কবিতা পাঠ করা, নিজের শারীরিক, আত্মিক, বাচিক সকলভাবে নিজেকে তৈরি করা। বাট সিনেমা হচ্ছে এত বড় একটা প্ল্যাটফর্ম, সো সেটার জন্য আমি সবসময় নিজেকে তৈরি রাখি এবং চেষ্টা করে যাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি সেরকম চরিত্র করতে পারি যেটা আমাকে আন্দোলিত করবে এবং আমাদের দর্শকরা আনন্দ পাবেন।
এবং
আপু, নারী এবং
বেশ কিছু তো কাজ হচ্ছে এবং দেখা হচ্ছে অবশ্যই আমাদের সিনেমাগুলো। আসলে এর ভিতরে আপনার কেমন লাগছে এখন এই যে সিনেমাগুলো ডে বাই ডে উন্নতি হচ্ছে?
আমি তো ভীষণভাবে আশাবাদী। মানে দেখেন, আমাদের এই যে একটা ঈদ গেল, ঈদে জঙ্গলি বলেন, চক্কর বলেন, বরবাদ বলেন, দাগি বলেন, প্রত্যেকটা সিনেমা কিন্তু মানে দর্শক একেবারে লুফে নিয়েছে, কারণ আমরা বিভিন্ন স্বাদের সিনেমা দিতে পারছি, মানে একটা ইন্ডাস্ট্রি দাঁড়াচ্ছে, শুধুমাত্র এক ধরনের সিনেমা না। এবং আরেকটি বিষয় হচ্ছে যে পরিবার কেন্দ্রিক, যে কারণে আমি উৎসব নিয়ে ভীষণভাবে মানে আশাবাদী এবং সামনে যে সিনেমাগুলোর কথা আমরা শুনছি সেটা নিয়ে ভীষণ আশাবাদী। এবং এই তো।